দুটি ক্লাস্টার মিলে টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস প্রদর্শন অনুষ্ঠিত হল পাঁচশো আটচল্লিশ নম্বর জয়রাম এলপি স্কুলে। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বকরিহাও নিউ এবং উত্তর কাঞ্চনপুর ক্লাস্টার মিলে একই সঙ্গে অনুষ্ঠিত হয়েছে এই প্রদর্শনী অনুষ্ঠান। কম সময়ে নজরকাড়া টিএলএম তৈরি করে এই টিএলএম প্রদর্শনী অনুষ্ঠানে অংশ নেন উভয় ক্লাস্টারের প্রত্যেক প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি ডায়েটের অধ্যাপিকা অনুপমা নিয়োগ হাজারিকা। তিনি শিক্ষক শিক্ষিকাদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ছাত্রছাত্রীদের প্রাথমিক শিক্ষা গ্রহণের সময়কে জীবন গঠনের মাস্টার পিলার হিসাবে ধরে নেওয়া হয়। তাই এই সময়ে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস ছোট বাচ্চাদের শিক্ষাগত বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এদিন প্রত্যেক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে তৈরি করা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস ঘুরে ঘুরে দেখে পর্যবেক্ষণ করেন তিনি। প্রদর্শনী শেষে উভয় ক্লাস্টার থেকে সাহিত্য ও নিউমারেসির ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী স্কুল বাছাই করা হয়। পরে এদের হাতে পুরস্কার সহ সার্টিফিকেট তুলে দেন অধ্যাপিকা অনুপমা নিয়োগ হাজারিকা, উত্তর কাঞ্চনপুর ক্লাস্টারের সিআরসিসি অর্পিতা সিংহ এবং সিআরসিসি রাহুল সিংহ সহ অন্যান্যরা।
হ্যাঁ, একটা বড় মাছ আছে, হ্যাঁ, দশটা ছোটো মাছ আছে। তো দশটা ছোটো মাছ থেকে এখানে মনে করেন দশ লিখলাম, হুম, আর দশ লেখার পরে এখানে মনে করেন দুটা।
আমরা কার্ড দিয়ে বানাইলাম স্লোগান ইনো কাগজে বানাইছে ওরা মারলো।
আপনারা টিএলএম প্রিপেয়ার করছেন আর কত ইনোভেটিভ, মানে আমরা কোনো কোনো সময় আরে এই জিনিসটা তো আমি ভাবছিও না, এটা কোয়েশ্চেন যখন আই যে এই অত সিম্পল নেই জিনিসটা, আমি তো অত এরকম ভাবতে আসলাম, ও জিনিসটা যখন আমরা মনের ভিতরে টিএলএমটা দেখার সঙ্গে সঙ্গে আইব, that means the T L M has been positively accepted by the receiver. Anything we give, anything we show to the students, that means they are receiving it. O receiving চ্যানেলটা যাতে ব্যারিয়ার ক্রিয়েট হয় না, সোজা হয়ে যায়, ওটার লাগে আমরা টিএলএম বানাইতেছি। আপনারা মনে করতে পারো যে এফএলএন, এসইসিএম অনেক বার্ডেন আমরা দিছে দিতেছে। তো বাকরিহাওয়া নিউ ক্লাস্টার, উত্তর কাঞ্চনপুর ক্লাস্টারে দুজনে গ্রুপিং করিয়া এই টিএলএম এক্সিবিশনটা রাখছে। তারা খুব সুন্দর উপস্থাপন করছে এবং তারা objectives and specific objectives plus learning outcomes এই দুইটা তারা মনে রাখিয়া, অবজেক্টিভস মনে রাখিয়া, তারা আউটকামস মনে রাখিয়া টিএলএমগুলো বানাইছে। অ্যান্ড ইন ভবিষ্যতে আমি জানি যে যেহেতু দুইজন C R C C very active and they will take care of all the objectives and learning outcomes for their children and F L N. Thank করলে টিচার্সরা এনার্জেটিক হইব, তারা অবজেক্টিভস অ্যান্ড লার্নিং আউটকাম বিষয়ে জানতে পারবো। আর টিএলএম আমরা শুধু দেখা সুন্দর না বা স্টুডেন্টসের যে বোঝার লাগে এটা ইজি অ্যান্ড সিম্পল হইতো, ওই জিনিসটা তারা বুঝতে পারবো। আর নিজের চ্যাপ্টার্সগুলো, স্কুলের চ্যাপ্টার্সগুলো, সাবজেক্ট রিলেটেড চ্যাপ্টার্সগুলোর জিনিসগুলো আরও সিম্পলিফাইড ম্যানারও আমরা টিএলএমে কেমনে উপস্থাপন করতে পারি ওই জিনিসটা তারা জানবো। আর তারা টিচিং লার্নিং যে প্রসেসটা এটা আরও সোজা আর ইজি হইব।